প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 20 জুলাই শনিবার দক্ষিণবঙ্গ বাংলাদেশ জুড়েই কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বাংলাদেশ দক্ষিণ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই আজকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। 22-23 তারিখে বৃষ্টির পরিমাণটা বাড়বে। আজকেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে। ঘূর্ণবর্তের প্রভাবেই আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে। মনসুন ঠিক মধ্য ভারতে কিন্তু আটকে রয়েছে। এই যে আরব সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ যে হাওয়া, যে বায়ু আস্তে আস্তে কিন্তু ভারতবর্ষের উপরে এই যে দক্ষিণ দিকে ভারতের এখান থেকে প্রবেশ করছেন, এখান থেকে কে বঙ্গোপসাগরে সেটা কিন্তু ঘূর্ণবর্ত হিসাবে রূপান্তরিত হচ্ছে। তো সমস্তই আপনাদের কাছে আমি বিস্তারিত জানাবো আগামীতে কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকবে, ভারতবর্ষের কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার কবে ঘূর্ণবর্ত রয়েছে, আজকে ঘূর্ণবর্ত কখন ল্যান্ডফল করবে, সব কিছু থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রতে দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। সেখান থেকে আমরা বুঝতে পারবো এখন বৃষ্টিপাতের যে পরিমাণ কোথায় কোথায় রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ঢাকায় একটু মেঘলা মেঘলা আকাশ ঢাকার উপরে। এদিকে আপনারা কলকাতার ক্লিয়ার আকাশ, হালকা মেঘলা, কোথাও কোথাও বৃষ্টি হয়েছে সকালের দিকে। এদিকে উত্তরবঙ্গে হালকা মেঘাচ্ছন্ন, কিন্তু বৃষ্টিপাতের এখন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হচ্ছে যেটা আপনার ঘূর্ণবর্ষের প্রভাবে, সেটা হচ্ছে নাগপুর, আলোকা, আর হচ্ছে এদিকে সোলাপুর, হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, এই সমস্ত অঞ্চলে ঘূর্ণবর্তের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। মুম্বাইতে কিন্তু অতি ভারী বৃষ্টি হচ্ছে। পাশাপাশি গুজরাট এবং পাকিস্তানের বন্দর এলাকা করাচিতে এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, সেটা কিন্তু একদম গুয়াহাটি আসামের দিকে, এখানে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বৃষ্টিপাত কোথাও হচ্ছে না এভাবে। আপনাদের ওখানে কেমন আছে আবহাওয়া অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চলে আসছি এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ মোডে, সেখান থেকে আমরা বুঝতে পারবো আজকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন রয়েছে, আজকে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কখন থেকে রয়েছে এটা আমরা দেখতে পারবো। সেটা কিন্তু আজ দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘূর্ণবর্ত প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টি হবে মধ্য ভারতে। রায়পুর, কানপুর, কাপসি, জগদলপুর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 20 তারিখে আজকের বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 21 তারিখে বৃষ্টিপাতটা একটু বাড়বে। তারপরে আপনার 22 তারিখ থেকে আরও বৃষ্টিটা ভারী হবে। 22 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেটা আমরা দেখতে পাচ্ছি 22 তারিখে ভারী বৃষ্টি হবে। 23 তারিখে আমরা দেখতে পাবো 23 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সাগরে কিন্তু ব্যাপক ঘূর্ণবর্ত রয়েছে। আর এটা বলে রাখি, একদম মধ্য ভারতে নাগপুর, ভোপাল, কোটাতে অতি ভারী বৃষ্টি হবে। ইন্দোরে একদম ঠিক বিশাখাপত্তনমের মাঝখান বরাবর ঘূর্ণবর্ত চলে যাচ্ছে, এই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে। জবলপুর, নাগপুরে অতি ভারী বৃষ্টি। 23-24 তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম। এখন কিন্তু প্রচণ্ড গরম আর হিউমিডিটি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 24 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। 25 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। প্রায় সমস্ত পশ্চিমী জেলাগুলোতে বেশি, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলোতে বেশি থাকবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দিকে ভারী বৃষ্টি রয়েছে 27 তারিখেও। এখন কিন্তু ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, যেটা আপডেট থাকছে। কারণ এদিকে আর একটা কিন্তু ঘূর্ণবর্ত আসছে হচ্ছে 27 তারিখ। 27 তারিখে কিন্তু আর একটা ঘূর্ণবর্ত আসছে। এর প্রভাবে কিন্তু এই যে ঘূর্ণবর্ত একটু কিন্তু কলকাতার গা ঘষাবার বালাসরে ল্যান্ডফল করার সম্ভাবনা আছে। আজকের যে নিম্নচাপ সেটার প্রভাবে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হবে বিভিন্ন জেলাগুলোতে। নেক্সট যে ঘূর্ণবর্ত আসবে সেটা কিন্তু ভারী বৃষ্টি নিয়ে আসবে দক্ষিণবঙ্গে। দেখুন পুরো বৃষ্টিপাত থাকবে, সপ্তাহ জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে একটু কম, দক্ষিণবঙ্গে একটু বেশি, দক্ষিণবঙ্গের দিকে একটু বেশি থাকবে। আমি একবার আপনাদেরকে বায়ু মোডে দেখিয়ে দিই আজকে নিম্নচাপের জন্য ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না, তাহলে আমরা বুঝতে পারবেন। আমরা যদি দেখি আজকে ট্র্যাক করে, আজকে কিন্তু কলকাতার দিকে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে দুপুর বিকেল দিকেই। সমগ্র মেঘলা আকাশ, একটু পরপরই আপনার বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে হলদিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, এই বারুইপাদা, জলেশ্বর, হলদিয়া, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, স্নাহবা, কুমিল্লা, ঢাকা, পিরোজপুর, মঠবাড়িয়া সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। যেহেতু ভুবনেশ্বরের মাঝখান দিয়ে বরাবর কিন্তু এটা চলে যাচ্ছে খড়গপুর কলকাতা হয়ে, খড়গপুরের দিকে বায়ুর গতিবেগটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বায়ুর গতিবেগ আস্তে আস্তে কমে যাবে বিকেল রাতের পর থেকে, যখন এটা ল্যান্ডফল করে যাবে ভুবনেশ্বরে তখনকার কিন্তু গতিপথ অনেকটাই কমে যাবে। সুপ্রিয় বন্ধুরা, তো বুঝতে পারছেন আবহাওয়া কিন্তু অনেকটা চেঞ্জেস হচ্ছে আস্তে আস্তে। দেখুন এখন ঝোড়ো হওয়ার দাপটটা দক্ষিণবঙ্গে বেশি থাকবে বন্ধুরা। মাঝে মাঝে দেখবেন হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, তারপরে আস্তে আস্তে আবার কমে যাচ্ছে, এরকম এক সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে দেখুন। আর এদিকে আমরা যদি অ্যানিমেশনে দেখাই আপনাদেরকে, অ্যানিমেশন দেখলে আপনারা বুঝতে পারবেন নেক্সট 5 দিনে কেমন বৃষ্টিপাত থাকছে। নেক্সট 10 দিনেরটা আমি দেখাচ্ছি। যেমন কলকাতায় প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতটা খড়গপুরের দিকে বেশি হবে বন্ধুরা। খড়গপুর, তারপরে হচ্ছে জলেশ্বর, বালাসর, এদিকে ভদ্রক, দীঘা, মন্দারমণি এইসব অঞ্চলে কিন্তু থাকবে। দীঘার কন্টায় এই মন্দারমণি এদিকে কাছাকাছি আপনার 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। বালিচক, খড়গপুর এই অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। কলকাতাতে প্রায় 80 মিলিমিটার কাছাকাছি, উত্তরের দিকে তো অনেকটাই কম, শুধু উত্তর দিনাজপুরে কম, কিন্তু উত্তরবঙ্গে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ারে প্রায় 150-200 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে তো আপনার দেখুন নাগপুরের কাছাকাছি 600-700 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, মানে বন্যার যে পরিস্থিতি সেটা কিন্তু এবার মধ্য ভারতে হবে। মধ্য ভারতে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, বিহারে বৃষ্টি হয়নি সেভাবে। এবার বিহারে 2-3 দিন বৃষ্টি হয়েছিল ভারী, তারপরে কিন্তু আর হয়নি। নাগপুরে কিন্তু আপনার দেখুন প্রায় অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। নাগপুরে প্রায় 600 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ভুবনেশ্বর হয়ে এদিকে ঢুকছে। এদিকে মুম্বাইতে দেখুন 400-500 মিলিমিটারের কাছাকাছি। এবার কিন্তু এই জায়গাটা বাংলাদেশ পরিষ্কার, উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, রাজশাহী, মেহেরপুর একটা একদম কিন্তু সেখানে শুকনো পরিস্থিতি থাকবে। এদিকে ঢাকার দিকে দেখুন আশেপাশে দেখুন 36 মিলিমিটার বৃষ্টি, তা বুঝতে পারছেন বৃষ্টিপাতের যে ঘটতি সেটা কতটাই এখন হচ্ছে। আস্তে আস্তে দক্ষিণবঙ্গের এখন একটু রিকভার হচ্ছে, তাও আস্তে আস্তে বৃষ্টিপাত হবে। তাও এখন হ্যাঁ জুলাই মাসের শেষের দিকে, আগস্ট মাস পড়তে শুরু করলো, তো এখন অনেকটা চিন্তার বিষয় বন্ধুরা। এইভাবে বৃষ্টিপাত যদি কমতে শুরু করে কিন্তু সেটা কিন্তু অনেক চাষের ক্ষতি হবে বন্ধুরা। আজকে হলুদ সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, রায়গঞ্জ পর্যন্ত, জলপাইগুড়ি, ধূপগুড়ি পর্যন্ত একটা হলুদ সতর্কবার্তা দিয়েছে। এদিকে নাগপুরে রেড অ্যালার্ট দেওয়া আছে, মুম্বাইয়ে রেড অ্যালার্ট দেওয়া আছে, বিশাখাপত্তনমে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে। বুঝতে পারছেন তাহলে সতর্কবার্তা কী থাকছে। এদিকে আপনার কাশ্মীরের দিকে হলুদ সতর্কবার্তা, কাশ্মীরের কিছু অংশে কমলা সতর্কবার্তা দেওয়া আছে। নাগপুরে বলেছিলাম একটা বন্যার আশঙ্কা আছে, তো বুঝতে পারছেন ওখানে কিন্তু অনেকটাই বিপজ্জনক পরিস্থিতি হবে। নাগপুর, ভোপালের দিকে অতি ভারী বৃষ্টি হবে, ফ্ল্যাশ ফ্লাডের মতন অবস্থা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গ জুড়েই কিন্তু দেখুন গরম থাকবে, দক্ষিণবঙ্গ গরম থাকবে, হিউমিডিটি থাকবে, প্রচণ্ড গরমে অস্বস্তিকর একটা আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে একটু পর থেকে। যদি বৃষ্টিপাত মেঘলা আকাশ থাকে একটু হিউমিডিটি থাকার সম্ভাবনা আছে, যদি রোদ উঠে কিন্তু অনেকটাই বিপজ্জনক অবস্থা হওয়ার সম্ভাবনা আছে। যেমন উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুরে কিন্তু অনেকটাই গরম, সেই অসহ্যকর কিন্তু গরম আমি আপনাদেরকে বলছি। 22 তারিখে কিন্তু দেখুন গরমটা কিন্তু কমছে আস্তে আস্তে, 22 তারিখ 23 তারিখ থেকে কমবে গরমটা, 24 তারিখ 25 তারিখ 26 তারিখ গরমটা কিন্তু আস্তে আস্তে কমছে। 20-21 তারিখ পর্যন্ত লাস্ট আমরা গরমটা দেখতে পাচ্ছি, তারপরে কিন্তু আস্তে আস্তে গরমটা কমে যাবে সুপ্রিয় বন্ধুরা। তো বুঝতে পারছেন গরমটা কিন্তু অনেক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবে।